কিন্তু যদি ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে আচরণ করো, কোরআন এবং হাদিস বিরোধী কোন আইন যদি এদেশে আবার চালু করা হয়, যে রকম ভাবে যুগের পর যুগ নমরুদকে যেমন ধ্বংস করেছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ফেরাউনকে যেমন ধ্বংস করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আব্রাহাকে ধ্বংস করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে বিভিন্ন সময়ে বিভিন্ন প্রকারের আবু জেহেলদেরকে ধ্বংস করেছেন। এই বাংলার জমিনে বাংলার মুসলিমরাও যেই রকম ভাবে যুগে যুগে বিভিন্ন সময়ে বিভিন্ন ইসলাম বিরোধী শাসকদেরকে বিভিন্ন সময়ে উচিত শিক্ষা দিয়ে দেশ থেকে বিতাড়িত করেছে। সামনেও জেনে রাখো, যারাই আসবা যারাই বসবা কোনো সমস্যা নেই, ইসলামের বিরুদ্ধাচরণ যদি করো, পূর্বের অবস্থা যেমন হয়েছে তোমাদের অবস্থাটাও ঠিক তেমনই হবে। চিৎকার করে বলতে হবে কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, মত পার্থক্য মতবিরোধ আছে না নাই? আছে। সব বিষয় নিয়ে মত পার্থক্য মতবিরোধ আছে, একটা বিষয় নিয়ে নাই। কেউ বলতে পারবেন এই মজমার ভিতরে একটা বিষয় নেই পৃথিবীর কোন মানুষ আজ আজ পর্যন্ত মতবিরোধ করে নাই, একটা বিষয় আছে, মৃত্যু। কি বলেন? মৃত্যু। পৃথিবীর সকল মানুষ ধর্ম বর্ণ জাতি নির্বিশেষে ইহুদি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, অমুসলিম যারাই আছে, আস্তিক নাস্তিক, সবাই এই কথা বিশ্বাস করে নিয়েছে, আমি যখন এই পৃথিবীতে এসেছি, আমার জন্ম যেহেতু হয়েছে, আমার মৃত্যু একদিন অবিসম্ভাবী সত্য, এটা হবেই হবে। কথা বলেন ঠিক কিনা? মৃত্যু হবে, এটাকে কেউ অস্বীকার করে না। আল্লাহ তাআলাকে অস্বীকার করে বসে, কিন্তু মৃত্যুকে অস্বীকার করার মতো পাগল এই দুনিয়াতে কেউ আসে না। মৃত্যুকে অস্বীকার করে না, মরতে হবে। মরণ ঠেকানোর জন্য অনেক পাগলে চেষ্টা করেছে, কিন্তু ঠেকাইতে পারে না। মরণ কেউ ঠেকাইতে পারবে? পারবে না। মুহতারাম হাজিরিন, যেহেতু সব বিষয়ের ভিতরেই ভেজাল, যেটা বলবো ওটার বিপক্ষেই মানুষ কথা বলতে চায়, আমি যেটা বলবো সেটার বিরুদ্ধেই মানুষ কথা বলতে চায়। আমি আজকে এমন একটা বিষয় নিয়েছি যেই বিষয়ে কেউ আমার বিরুদ্ধাচরণ করার মতো পাগলামি করবে না। কথা বলেন ঠিক কিনা? আমি যে বিষয় নিয়েছি এটা হলো মৃত্যু। তাহলে এই বিষয়টা নিয়ে মত পার্থক্য করার মতো কেউ আছে আমার? নেই। এই জন্য আমি বুদ্ধি করে খুব প্ল্যান করে চিন্তা ভাবনা করে বের করছি, এমন একটা বিষয় নেব যেই বিষয়ে কেউ দ্বিমত পোষণ করতে পারবে না। বলেন না সুবহানাল্লাহ।
মুহতারাম হাজিরিন, আমাদেরকে মরতে হবে, এটাই সত্য কথা। দৈনন্দিন আমরা দেখছি আমাদের পাড়া মহল্লা গ্রাম থেকে আমার আত্মীয় স্বজন, আমার প্রতিবেশী, আমার ভাই বেরাদর, আমার আত্মীয় স্বজন প্রতিনিয়তই দুনিয়া থেকে বিদায় নিচ্ছে। আমার বয়সে ছোট সেও বিদায় নিচ্ছে, আমার বয়সে বড় সেও কিন্তু আমার থেকে বিদায় নিচ্ছে। মুহতারাম হাজরিন, সবাই চলে যাচ্ছে, সবাই চলে যাবে, এটাই সত্য কথা। এটা দেখা যেমন বিশ্বাস করি, না দেখলেও বিশ্বাস করি, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতু আলী ইমরানের একশত পঁচাশি নং আয়াতের মধ্যে এটা আমাদেরকে সুস্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। এই জন্য আমরা দেখলেও বিশ্বাস করি, না দেখলেও বিশ্বাস করি, নাকি বলেন? আসেন এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরাতু আলে ইমরানের একশত পঁচাশি নং আয়াতের মধ্যে কি জানিয়ে দিলেন। মূল হচ্ছে আজকে আমাদের একশত পঁচাশি নং আয়াত সূরাতু আলে ইমরানের, এবং এর ব্যাখ্যা হিসেবে ধারাবাহিকভাবে বিভিন্ন সময় বিভিন্ন আয়াত আসবে, তবে মূলে রাখতে হবে এই আয়াতটা, সূরাতু আলে ইমরানের একশত পঁচাশি নং আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم كل نفس ذائقة الموت وإنما توفون أجوركم يوم القيامة فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور। চিৎকার করে বলি আল্লাহু আকবার। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতু আলে ইমরানের একশত পঁচাশি নং আয়াতের মধ্যে জানিয়ে দিলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। কুল্লু নাফসিন, প্রত্যেক প্রাণী যার ভিতরে প্রাণ আছে, যাকে প্রাণী বলা হয়, এমন প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। কবি বলছেন, মৌতু কাসিন কুল্লু নাফসিন শারিবু কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু।
মৃত্যু এমন একটা শরবতের পেয়ালা, যে পেয়ালার মধ্যে প্রত্যেকটা প্রাণীকেই চুমুক দিতে হবে। মৃত্যুকে একটা শরবতের পেয়ালার সাথে তুলনা করেছেন কবি, বলে এমন একটা পেয়ালা যে পেয়ালা থেকে প্রত্যেকটা প্রাণীকে পান করতে হবে, প্রত্যেকেই চুমুক দিতে হবে। কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু। ও দোস্ত, কবর এমন একটা ঘর যেই ঘরের মধ্যে প্রত্যেকটা মানুষকে ঢুকতে হবে। মুহতারাম হাজিরিন, মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন শুনবেন রে বাবা, মনোযোগ দিয়ে শুনবেন। কোরআন এবং হাদিস থেকে কথা বলবো ইনশাআল্লাহ তাআলা, বাইরে যাওয়ার চেষ্টা করব না, মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। মনে মনে ভাববেন এটাই হচ্ছে আমার জীবনের সবচেয়ে সবার শেষ এই মাহফিলটা, আমার আজকে যে বয়ানটা শুনতেছি এটাই হয়তো হইতে পারে আমার জীবনের শেষ বয়ান। এমন তো হতে পারে ও দোস্ত, এই মাহফিল থেকে আমি বাড়ি পর্যন্ত আজকে যাইতে পারবো না, এমন তো হতে পারে। কথা বলেন ঠিক কিনা? এমন তো হতে পারে। এই জন্য দিল দিয়ে শুনবেন, দিলটাকে নরম করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, কুল্লু নাফসিন, প্রত্যেকটা প্রাণী যার ভিতরে প্রাণ আছে, যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদটাকেই আস্বাদন করতে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। আর কিয়ামত দিবসে তোমার তোমাকে পরিপূর্ণভাবে প্রতিদান দেওয়া হবে। মুহতারাম হাজিরিন, ষাট বছরের হায়াতে জিন্দেগি, সত্তর বছরের হায়াতে জিন্দেগি, পঞ্চাশ বছরের হায়াতে জিন্দেগি, এই পঞ্চাশ বছরের ভিতরে, ষাট বছরের হায়াতে জিন্দেগির ভিতরে, সত্তর বছর হায়াতে জিন্দেগির ভিতরে কয়টা ভালো কাজ আমি করেছি, কয়টা মন্দ কাজ আমি করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন পায়ে টু পায়ে প্রত্যেকটা ভালো কাজের ফলাফল প্রতিদান আপনাকে আমাকে দিয়ে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো জুলুম করবেন না। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন এবং জান্নাতে প্রবেশ করাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফাকাদ ওই ব্যক্তিটাই হবে সফল কাম। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। ও দোস্ত, ও দুনিয়ার মানুষ, সফল ব্যক্তিকে সফলতা কোথায় খোঁজো? সফলতা কিসের মধ্যে? আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, যাকে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাত দিবেন, ওই ব্যক্তিটাই হলো সফল কাম। আজকে দুনিয়ার মানুষ সফলতা খুঁজে কোথায়? সফলতা খুঁজে কোথায়? দুনিয়ার মানুষ একজন মানুষকে সফল মানুষ হিসেবে বিবেচনা করার জন্য কয়েকটা দিক লক্ষ্য করে। তার কি পরিমাণ টাকা পয়সা আছে, কথা বলেন ঠিক কিনা? তার কি পরিমাণ অর্থ করে আছে, বাড়ি গাড়ি নারী কি পরিমাণ আছে, কি পরিমাণ তার অর্থ করে আছে, কোন সোসাইটিতে কোন সমাজে সে নেতৃত্ব দেয়, তার নেতাগিরি কেমন, এইটা লক্ষ্য করে মানুষ মানুষের সফলতা বিবেচনা করতে চায়। কেমন ব্যক্তির সাথে সে সম্পর্ক রাখে সমাজে, কেমন ব্যক্তির সাথে এমপি মন্ত্রীর সাথে চেয়ারম্যানের সাথে সম্পর্ক আছে কিনা, যদি থাকে তাহলে ওই ব্যক্তিটা বড় সফল হয়েছে। অমুকের সন্তান বড় ডক্টর হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, বড় সফলতা অর্জন করেছে, এইটা কি সফলতা? এটার নাম কি সফলতা বলেন? এটার নাম সফলতা নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিষয়গুলোর কোন একটাকেও আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন একটি মাত্র বিষয়কে দেখেন, সেটা হলো দিলের ঈমান। ঈমান যার ভিতরে থাকবে, দুনিয়াতে তার যদি টাকাও না থাকে, অর্থ করে কোনো কিছুই বাড়িঘর যদি তার না থাকে, তার সহায় সম্পত্তি যদি না থাকে, ক্ষমতার দাপটও যদি না থাকে, কোনো ভালো ব্যক্তির সাথেও সম্পর্কও যদি না থাকে, ওই ব্যক্তিটা সমাজের ভিতরে একা একাও যদি বাস করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে যদি জান্নাতে দেওয়া হয়, ফাকাদ ফাজ, ওই ব্যক্তিটাই হবে সফল কাম। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। ও দোস্ত, সফলতা কোথায় খোঁজো? বেলাল তো একজন হাবশী গোলাম ছিল, কালো গোলাম ছিল, গোলামের বাচ্চা গোলাম ছিল। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রজনীতে জান্নাতের মধ্যে বেলালের পায়ের খরমের আওয়াজ পায়। সুবহানাল্লাহ বলে। কিসের বদৌলতে? বেলালের বড় বাড়ি ছিল, বড় অট্টালিকা ছিল, অনেক টাকার মালিক ছিল, এমন নয়, বরং বেলালের ভিতরে যেটা ছিল সেটা হলো পরিপূর্ণ ভরপুর কলিজাটা ভরপুর ঈমান ছিল। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা জান্নাতা ফাকাদ ফাজ। কাল কিয়ামতের ময়দানে যাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে দেওয়া হবে, ওই ব্যক্তিটাই হবে সফল কাম। মুহতারাম হাজিরিন, প্রত্যেককেই মৃত্যুবরণ করতে হবে, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুর হাত থেকে কেউ রেহাই পাবে না। কথা বলেন, পাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল জুমআ আট নং আয়াতের মধ্যে জানিয়ে দিলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাহ আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। চিৎকার করে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল জুমআ আট নং আয়াতের মধ্যে জানিয়ে দিলেন, ওগো নবীজি আপনি জানিয়ে দেন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, নিশ্চয় দুনিয়ার মানুষ তোমরা যেই মৃত্যু থেকে পলায়ন করো, নিশ্চয়ই তোমরা যেই মৃত্যু থেকে পলায়ন করো। আমরা কি করি? মৃত্যু থেকে পলায়ন করি। বলে মৃত্যু থেকে কিভাবে পলায়ন করে? আমাদের কথাবার্তা, আমাদের চালচলন, আমাদের ভাবভঙ্গি, আমাদের চলার যে ধরন, আমাদের কথা বলার যে ভঙ্গিমা, এতেই বোঝা যায় আমাদের মনে হয় মৃত্যু হবে না। কথা বলেন ঠিক কিনা? কথা বলার ভাবভঙ্গি এমন, সমাজের মধ্যে চলাফেরা তার এমন, কাউকে তোয়াক্কা করে চলে না, ছোট বড়র কোনো বাছ বিচার নাই, সম্মানিত আর অসম্মানিত ব্যক্তির কোনো বাছ বিচার নাই, আলেমের কোনো সম্মান নাই, কোরআনওয়ালার কোনো সম্মান নাই, শিক্ষিত ব্যক্তির কোনো মর্যাদা নাই, টাকাওয়ালার শুধু মর্যাদা। কথা বলেন ঠিক কিনা? আছে না নাই? কথা বলেন না কেন? মিথ্যা কথা বলছি নাকি? সত্য বলে থাকলে সত্যটা বলবেন, কোনো সমস্যা আছে? সমস্যা। মোহতারাম হাজরিন, কি বলতেছিলাম? যার টাকা আছে শুধু কি আছে তার। আমরা মৃত্যু থেকে পালায়ন করতে চাই, এই মৃত্যু থেকে পালায়ন করতে চাই। মসজিদে আজান হচ্ছে, মুসল্লি মসজিদের দিকে যায়, চা স্টলে বেচারা বসে থাকে, তাস খেলায়, চা স্টলে বসে থাকে, মানুষের গীবত গায়, মানুষের দোষগুলো বৈশা বৈশা এখানে বলে। সব হয় নাকি মানুষের দোষ বললে? না গুনাহ হয়? গুনাহ হয়, কঠিন গুনাহ হয়। মানুষের দোষগুলো বলতে থাকে। মুসল্লি যখন বলে, ভাই আমি তো মসজিদের দিকে যাচ্ছি, তুমিও চলো মসজিদে নামাজ পড়বো। ওই ব্যক্তিটা মসজিদের দিকে যাইতে চায় না, ওই ব্যক্তিটা মসজিদের দিকে যাইতে চায় না। বান্দা কেমন যেন বুঝাইতে চায়, আমি মরব না, আমার মরণ হবে না, আমার নামাজের দরকার নাই। কথা বলেন ঠিক কিনা?
মোহতারাম হাজিরিন, আমরা মরণ থেকে পলায়ন করতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল জুমার আট নং আয়াতের মধ্যে জানিয়ে দেন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, তুম নিশ্চয়ই তোমরা যেই মৃত্যু থেকে পলায়ন করতে চাও, মৃত্যুকে তোমরা স্মরণ রাখো না, মৃত্যুকে তোমরা ভুলে যাও, মরণ যে হবে এইটা তোমাদের মাথার ভিতরে থাকে না। তোমাদের কথাবার্তা, তোমাদের চালচলন এতটাই অশৃঙ্খল, কোরআনের বিরুদ্ধে কথা বলতে তোমাদের বুকটা কাঁপে না, ওলামায়ে কেরামদের বিরুদ্ধে কথা বলতে, আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলতে, সমাজের নিরীহ মানুষদের উপর অত্যাচার করতে তোমাদের সামান্যতম বুকটাও কাঁপে না। আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাইন্নাহু মুলাকীকুম, অহংকার করতে থাকো, দাম্ভিকতা প্রদর্শন করতে থাকো, ভাবতে থাকো তোমার মরণ হবে না, মরণ থেকে তুমি পলায়ন করতে থাকো। ফাইন্নাহু মুলাকীকুম, কিন্তু মৃত্যু তোমার সাথে অবশ্যই অবশ্যই সাক্ষাৎ করবেই করবে। কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীতে কেউ থাকবে না, মৃত্যু সবারই হয়ে যাবে। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা, এরপর দৃশ্য অদৃশ্যের সংবাদ সম্পর্কে মহাজ্ঞাত আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দাঁড়াইতে হবে, কাঠগড়ায় দাঁড়াইতে হবে। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, এরপরে তুমি দুনিয়াতে কি করেছো প্রত্যেকটা আমল সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জানিয়ে দিবে। মৃত্যু থেকে পলায়ন করা যায় না, মৃত্যু থেকে পলায়ন করা সম্ভব নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুন নিসায়ের আটাত্তর নং আয়াতের মধ্যে জানিয়ে দিলেন, তোমরা যেখানেই থাকো না কেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুন নিসায়ের আটাত্তর নং আয়াতের মধ্যে জানিয়ে দিলেন, আইনামা তাকুনু, বান্দা তুমি যেখানেই থাকো না কেন, তুমি মাঠে থাকে থাকো, ঘাটে থাকো, পাহাড়ে থাকো, বন্দরে থাকো, জঙ্গলে থাকো, ঘরের ভিতরে থাকো, ঘরের বাহিরে থাকো, যেখানে অবস্থান করো না কেন, ফাইন্নাহু আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, মৃত্যু তোমার সাথে সাক্ষাৎ করবেই করবে। কথা বলেন ঠিক কিনা? মৃত্যু থেকে পলায়ন করা যাবে না। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। বান্দা, যদি তুমি সুদৃঢ় প্রাচীরের মধ্যে অবস্থান করো, বড় দুর্গের ভিতরে অট্টালিকার ভিতরেও যদি অবস্থান করো, এমনকি যদি তুমি কাঁচের বক্সের ভিতরে অবস্থান করো, ইদরিকুমুল মাউত, মৃত্যু তোমার সাথে সাক্ষাৎ করবেই করবে। কবি বলেন, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগাই সিঁড়ি। ও দুনিয়ার মানুষ, অসম্ভবকে সম্ভব করে যদি কোন ব্যক্তি এই পৃথিবীর জমিন থেকে আসমান পর্যন্ত সিঁড়ি লাগিয়ে সেখানে পালায়ন করে, মৃত্যু তার সাথে সাক্ষাৎ করবে কি করবে না বলে? ইউদরিকুমুল মাউত, মৃত্যু তোমার সাথে সাক্ষাৎ করবেই করবে। এই পৃথিবীতে কেউ থাকতে পারবে না, আমাদের প্রত্যেককেই চলে যেতে হবে, কেউ থাকবে না, শুধু মানুষ নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে যা কিছু আছে এই সব কিছুকে একদিন ধ্বংস করে দিবেন, কোনো কিছুই বাকি রাখবেন না। এই পৃথিবীটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করে দিবেন। সূরাতুর রহমান ছাব্বিশ এবং সাতাশ নং আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুর রহমানের ছাব্বিশ এবং সাতাশ নং আয়াতের মধ্যে জানিয়ে দিলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুর রহমানের ছাব্বিশ এবং সাতাশ নং আয়াতের মধ্যে জানিয়ে দিলেন, কুল্লু মান আলাইহা ফান, এই ভূপৃষ্ঠে, এই পৃথিবীর জমিনে, এই জমিনের উপরে যা কিছু আছে এই সব কিছু নশ্বর, এই সব কিছু ধ্বংসশীল, কোনো কিছুই বাকি থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর সব কিছু একদিন ধ্বংস করে দিবেন, কোনো কিছুই বাকি থাকবে না। পাহাড়ে ফাট যায়েগি, জমিন পর জলজলা হোগা, মুহাম্মদ তখ্ত পর হোগি, আদালত পর খুদা হোগা। কুল্লু মান আলাইহা ফান, এই ভূপৃষ্ঠে, এই জমিনে, পৃথিবীর উপরে যা কিছু আছে এই সব কিছু ধ্বংসশীল, সব কিছু ধ্বংস হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, বাকি থাকবেন কেবলমাত্র আপনার আমার রব আল্লাহ যুল জালালি ওয়াল ইকরাম। চিৎকার করে বলেন কথা ঠিক কিনা?
কেউ বাকি থাকবে না, কেউ এই পৃথিবীতে থাকতে পারবে না, সব কিছু আল্লাহ তাআলা ধ্বংস করে দিবেন। পৃথিবীর কোন মানুষ তার বিদ্যা বুদ্ধির মাধ্যমে, তার অর্থ করির মাধ্যমে, তার ক্ষমতার বলে, তার বিদ্যা বুদ্ধির মাধ্যমে, তার পাওয়ারের মাধ্যমে মৃত্যুকে ঠেকাইতে পারবে না। পারবেনি বলে? সম্ভব? কেউ পারবে না। যদি সম্ভব হইতো তাহলে নমরুদ কিন্তু মরতো না। শক্তি কি কম ছিল নাকি? কারণ কিন্তু মরতো না। কারণের সম্পদ কি কম ছিল? আপনার চাইতে কম? আপনার আমার চাইতে কারণের সম্পদ কি কম নাকি? অনেক বেশি। এই কারণ কিন্তু অর্থের মাধ্যমে তার মৃত্যুকে ঠেকাইতে পারে নাই, সবাই চলে গেছে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা কত বড় রাজত্ব দিয়েছিলেন, সেও কিন্তু এই পৃথিবীতে থাকতে পারে নাই, চলে গিয়েছে। কবির ভাষায় কবি সুন্দর করে বলেন, কুজা কারুন কুজা ফিরাউন কুজা নমরুদ শুদ হামামি, কুজা মুসা কুজা ঈসা কুজা তখত সুলাইমানি, जो খতমুল আম্বিয়া हम রফত কেসে বাকি নমি মানদ, বজুজ জাত মুকদ্দস কাদের কাইয়ুম সমদানি। আল্লাহু আকবার বলেন। কবি সুন্দর করে বলছেন, কোথায় কারুন, কোথায় ফিরাউন, কোথায় নমরুদ, সবাই তো চলে গেছে। কোথায় মুসা, কোথায় ঈসা, কোথায় সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই বাসমান তখ্ত? কিছু আসেনি দুনিয়াতে? বলেন না বাবা, কিছু আছে? কিছু নাই, সব চলে গিয়েছে। जो খতমুল আম্বিয়া হাম রফতে কেসে বাকি নমি মানদ। পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আমাদের পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত কতগুলো পয়গম্বর এই দুনিয়াতে আগমন করলেন, কেউ পৃথিবীতে আসেনি, সবাই চলে গিয়েছে। বাকি আছেন কেবলমাত্র আপনার আমার রব আল্লাহ যুল জালালি ওয়াল ইকরাম। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীতে কেউ থাকতে পারবে না, পৃথিবীতে কেউ থাকতে পারবে না, থাকা যায় না। কবি সুন্দর করে বলেন, পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। চিৎকার করে বলতে হবে ঠিক কিনা? কেউ ভবে চিরকাল রয় না।
চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। সব রাজা মহারাজা আর মহাবীর, সব রাজা মহারাজা আর মহাবীর, কাউকে সে অবকাশ দেয় না। কথা বলেন ঠিক কিনা? কাউকে ছেড়ে দিবে? ফেরাউন শেষ তক ছিল না, মৃত্যু তাকেও ছেড়ে দিল না। কথা বলতে হবে ঠিক কিনা? ফেরাউন শেষ তক ছিল না, মৃত্যু তাকেও ছেড়ে দিল না। থেকে গেছে তার সব স্মৃতিচিহ্ন, থেকে গেছে তার সব স্মৃতিচিহ্ন, কেউ আজ তার ভয়ে রয় না, কেউ আজ তার ভয়ে রয় না। এই সেই পিরামিড দাঁড়িয়ে আকাশের দিকে মাথা বাড়িয়ে, ইতিহাস হয়ে আছে চিরকাল, ইতিহাস হয়ে আছে চিরকাল, ফেরাউন শুধু ভবে রয় না। কথা বলেন ঠিক কিনা? ফেরাউনরা এই দুনিয়ায় থাকতে পারবে? কোরআনের বিরুদ্ধে আচরণ করে, ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে আচরণ করে, আল্লাহর সাথে গাদ্দারি করে কোন ফেরাউন এই পৃথিবীতে থাকতে পারে নাই, থাকতে পারবেও না ইনশাআল্লাহ তাআলা। কথা বলতে হবে ঠিক কিনা? নীল নদ আজও আছে, থাকবে চিরদিন, সত্যকে ডাকবে। নীল নদ আজও আছে, থাকবে চিরদিন, সত্যকে ডাকবে। ডেকে ডেকে বলে যাবে দিন রাত, ডেকে ডেকে বলে যাবে দিন রাত, কেউ যেন ফেরাউন হয় না, কেউ যেন ফেরাউন হয় না। ফেরাউন হওয়া যাবে না, ফেরাউন যেন না হয়। স্মৃতি ইতিহাস এটাই বলে দিচ্ছে, কেউ ফেরাউন হয় না। ফেরাউন হইলে অবস্থা বেশি ভালো হবে না। মোহতারাম হাজরিন, বলতেছিলাম পৃথিবীতে আমরা কেউ থাকবো না, কেউ থাকবো না। কত সুপার পাওয়ার ছিল, কত শক্তিশালী ছিল, কত সম্পদশালী ছিল, কত ক্ষমতা ছিল, কেউ আজ আছে? নেই, সবাই চলে গিয়েছে।